মানুষ আর আজকে থেকে পরীক্ষা শেষ আবার নতুন গল্পের পড়া শুরু তো আমি ওদের জন্য একটু লুডুস রান্না করতেছি ভটর বেশিক্ষণ বোঝানো থাকতে দেয় না এই তো চলুন রান্না করে এই যে এখানে আমি পেঁয়াজ আর এবার লবণ দিয়েছি ফ্রিজে বেশি ডিম নাই একটা মাত্র ডিম দিয়ে আর কি লুডুসটা রান্না করব দেখেন এক ঘরের কি অবস্থা করে কি বুঝতে পারি আমি যে মাছ রান্না করতেছি লুডুস রান্না করে দিছি পেঁয়াজও ভাজছি লুডুস রান্না করছি তারপরে হচ্ছে মসুর ডালের বড়া একটু পাতা কপি সিদ্ধ করে রাখছিলাম সেটা দিয়ে ভাজি করছি আর এই যে রাতের জন্য আলুর ডাল আলুর ঘাঁটি বলে অনেকে ডাটা দিয়ে নামাজ করে নিলাম এখন একটু তোর বোল করব রাফিয়া আমি সব প্রাইভেট টিচার আসছে ওদেরকে পড়াচ্ছে আর এখানে আমি যে ডাটা তারপরে পেঁপে আলু দিয়ে ঝোল করে একটা সবজি রান্না করব। আর এখানে আমি যে মাছ রান্না করে নিয়েছি ধনে পাতা দিয়েছি ফ্রিজে আমার ধনে পাতা ছিল আর ঘর আরে যেখানে সবজি পেঁয়াজ দিছি সব কিছু দিয়ে আমি সবজিটা রান্না করব। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أعوذ بالله من الشيطان الرجيم Bismillahir Rahmanir Raheem Alhamdulillahir Rabbil Alameen Ar-Rahmanir Raheem Malik Yawm-e-Teen Ihaqanabudu Ya Felestine Ihdina Siraatul Mustakeem Siraatul Ladina Anamt Alayhim Gayril al Maktub Alayhim Waladdalin Ameen بسم الله الرحمن الرحيم عليك لام من جالك الكتاب لا ريب في فضل للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بنا

শুক্রবারের রাতে দিবাগত রাতে তো পড়লে আরও বেশি ভালো হয় তা আজকে আমি খুড়া কাহাকো আপনাদেরকে খবর শুনাব কাহা হাউজুবিল্লাহ হিমানা সাহিত্য নে রাজিম বিছনুল্লাহি ৰাহমা আনে রহিম আলহামদুলিল্লা হিল্লা জিয়াঞ্জালা আলা আব্দি লাটিকাব আলহম فان سادرا من لدن هو يبشر المؤمن الذين يعملون الصالحات ان لهم اجرا ما كثينا فيه ابدا وانجيل الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من, من علم ولا لابائهم كبرت كلمات تخرج من أفواههم إيا قولنا إلا كذبا فلا الله كباخ النفس كلا آثارهم إلا مؤمن بهذا الحديث يا صفا إِنَّا زَأَلْنَا ما على الأرض زينة الله لي نبلوهم يوم أسان وملان وَإِنَّا لا ما عليها سيرا جروجا أم حسبت أن شَحَابَ الْقَطْيَ ولكن كانوا من آياتنا زابا إذا والفتيات إلى القهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهي لنا من أمرهن رشدا، قدرنا على آذانهم في القهف سينادا، ثم بأسماهم لنا على ما يلهز بين ياسين ما তো পবিত্র শুক্রবারের দিন সুমবারের দিন আমরা যেন সবাই সুরাক বেশি বেশি করে পড়ি আর বেশি বেশি করে দৌড় পড়ি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন এই দয় রাখি তো আমি হচ্ছে খের নামাজের সময় মানে নামাজ পড়ার পরে অল্প একটু সময় হচ্ছে কোরআন তিলত করতে পারি মানে কয়েকটা সুর শুধু তিলত করি তারপর আবার আমাকে বিছানায় যাইতে হয় বাবুর সাথে শুয়ে থাকতে হয় কারণ ও আমাকে সারা উঠে যায় আবার মানে বিরক্ত করে তো আমার বাচ্চাটা খুব অসুস্থ দোয়া রাখবেন সবাই হোসেন বাবুর জন্য কারণ ও হচ্ছে গতকাল রাত্রে সারা রাত বমি পড়ছে একটুকুও ঘুমাইতে দেয়নি একটুকু ঘুমাইতে দেয়নি আবার পাপস্টাপ টাপস সব কিছু ভি মানে বমি করে একবারে সব নোংরা করে ফেলছে সকাল থেকে আবার ওগুলো ধুইলাম ঘট্টগুলো মোছাইলাম তারপরে যে কালকে রাত্রে একটা তরকারি রান্না করে রাখছিলাম সেই তরকারিটা গরম করলাম আলুর ঘাটি দিয়ে ডাটা আর তো আমি বাসায় যেহেতু কেউ থাকে না রাফের আমি সে স্কুলে চলে যাই আমার ক্যামেরা ধরারও কেউ থাকে না আর আমি যারা আমার পুরানো দর্শক তারা খুব ভালোভাবেই জানেন যে কেন আমি ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করি বা ফেসবুকেও ভিডিও দেওয়া শুরু করি আগে কিন্তু আমি ভিডিও করতাম না আমি আগে বলছি যে আমার বোরের কর্মসূত্রে আমরা আর কি বাইরে থাকি তো অনেক এমন এমন সময় যায় আমাদের পরিস্থিতির শিকার হইতে হয় যে তখন আমরা নিরুপায় হয়ে যাই তো সেই একাকিত্ব দূর করার জন্যই তখন থেকে আমি মানে ভিডিও দেওয়া শুরু করি তো যারা যদি আমাদের ভিডিও এতটুকু ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন কমেন্ট করবেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন জীবন কিন্তু অত সহজ না মানে জীবনের প্রতিটা সময়ই এক একটা যুদ্ধক্ষেত্র তো যাই হোক পাক সবার জীবন যাতে ভালো করে সবাইকে সুস্থ রাখে এটাই হচ্ছে দোয়া সবাইকে যেন ভালো রাখে এটাই দোয়া তো এইভাবেই যাচ্ছে দিনকাল তো সারাদিন ওরা স্কুলে থাকার কারণে আমরা ক্যামেরা ধরতে পারি না আমি মানে ক্যামেরা ধরার কেউ থাকে না তাই যতটুকু পারি ওইভাবে ভিডিও করি আর আমি ভালোভাবে ভিডিও আর কি এডিটও করতে পারি না আর তাই আমার রান্নার ভিডিওগুলো ভালোভাবে আমি লং ভিডিওতে দিতে পারি না এগুলো আমি শর্ট ভিডিওতে সারি এক একজনের রান্না এক একজনের রান্নার স্বাদ এক এক রকম এক একজন এক একভাবে খায় তো যার যেভাবে পছন্দ সেভাবে রান্না করা হয় তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নার ভিডিওগুলো আমার সব ভিডিওতে দেওয়া আছে অবশ্যই দেখবেন আমাদের পাশে থাকবেন তো রাত বাজে এগারোটা হোসেন বাবুকে ওষুধ খাই বিছানায় শোয়াই দিছি অরাব্য বিছানায় শোয়ে মোবাইল টিপতেছে আর এই যেগুলা সব প্লেট বাটি হাবি যাবি সব ধুয়ে রাখলাম কারণ রাত্রে কোনো কিছু অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখতে হয় না রহমতের মানে ফেরস্তারা আসে রিজিকের ফেরস্তারা আসে আগের দিন এটা আমি ওয়াজে শুনছি তাই চেষ্টা করি সেভাবে মানার আর এই যে তিরিং বিরিং খালি সারাদিন তিরিং বরিং করতেই থাকে টাইফয়েড হয়েছিল তারপর থেকে তিরিং বিরিং পরিমাণটা ভরে গেছে তাই না তিরিং বিরিং অতিরিং বরিং ভালো করে ব্রাশ করেন ফাঁকি দিয়ে না আবার ব্রাশ করে উজু করে শুবেন মাথা টিপে দিতে বললে দেয় না জানে আম্মুর অনেক মাথা ব্যথা মাইগ্রেনের সমস্যা দাও ধরে চলে আসো বাথরুমে যাও মিথ্যা কথা দর্শক কথা শোনে না আর এই যে এখানে রাফিয়া ঘুমায় পড়ছে দুই ভাই বোনের সর্দি জ্বর কাশি মানে রাফিয়ারও আর হুসেন বাবুরও হুসেন তো সারাদিন বমি করছে আজকে সন্ধ্যা থেকে দুইবার বমি করলো ওর আব্বা আবার ওষুধ নিয়ে আসলো ওষুধ খাওয়াই দিলাম দেখা যাক আল্লাহ কী করে আল্লাহ আপনারা সবাই দোয়া রাখবেন